এমন একটা মাঠ নিয়ে কথা বলবো, সবসময় ক্রিকেট নিয়ে কথা বলি, আজকে একটা মাঠ নিয়ে কথা বলবো যে মাঠ অনেকগুলো ইতিহাসের সাক্ষী। এই মাঠ প্রথম সচিন টেন্ডুলকার 200 রান স্পর্শ করেছিল এবং টিম ইন্ডিয়া কেনিয়ার কাছে এই মাঠেই পরাজিত হয়েছিল। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো একটি ঐতিহাসিক মাঠ নিয়ে। সবসময় ক্রিকেট নিয়ে কথা বলি, এটাও ক্রিকেট প্রাসঙ্গিক, তবে একটা মাঠ নিয়ে যেখানে খেলা হচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার টি-20 সিরিজ গোয়ালিয়রে, সেখানকারই একটা মাঠ ক্যাপ্টেন রূপ সিং। ক্যাপ্টেন রূপ সিং একটা মাঠ, এটা অনেক কারণে বিখ্যাত। অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আজকে আলোচনা করব। কেন বিখ্যাত, কি কি ঐতিহাসিক ঘটনা সেখানে ঘটেছে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, ক্যাপ্টেন রূপ সিং এই সেই মাঠ যেখানে ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান, ওয়ার্ল্ডের অন্যতম সেরা ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার ক্রিকেটের কি পরিমাণ সেরা ব্যাটসম্যান বা তার সামর্থ্য যারা এখনকার নতুন ক্রিকেট ফ্যান কিংবা নতুন ক্রিকেট খেলা দেখেন তারা অনেকেই হয়তো জানেন না। সচিন টেন্ডুলকার এই মাঠটাতে সর্বপ্রথম ওয়ানডে ক্রিকেটে 200 রান স্পর্শ করেছেন। এই গ্বালিয়র ক্যাপ্টেন রূপ সিং, এখন যে ম্যাচটা হচ্ছে সেটা গ্বালিয়রে হচ্ছে, কিন্তু আপনার এই মাঠ না, যে মাঠটাতে এখন খেলা হচ্ছে এটা টোটালি নতুন একটা মাঠ, কিন্তু রূপ সিং হচ্ছে ওদের পুরানো মাঠ। ক্যাপ্টেন রূপ সিং মাঠ হচ্ছে পুরানো ঐতিহাসিক মাঠ এবং এটা হচ্ছে একবার শহরের প্রাণ কেন্দ্রে, যার কারণে এটাতে ইদানিং আর খেলা দিচ্ছে না, কারণ গ্যাদারিং হয়ে যাবে শহরের ভিতরে খেলা দিলে হয়তো বা এই কারণে। এনিওয়ে, সাইদ আনোয়ারের 194 রানের যে স্কোরটা ছিল এটা ওয়ার্ল্ড রেকর্ড ছিল অনেক দিন ধরে। তো আমরা যারা খেলাপ্রিয় ছিলাম, ছোটবেলা থেকে খেলার প্রতি আকর্ষণ ছিল, তারা প্রায় সময় ভাবতাম আর বলতাম যে সাইদ আনোয়ারের এই 194 রান, এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না, এই রেকর্ড কেউ ভাঙার নাই। কিন্তু অনেকেই ট্রাই করেছিল, অনেকেই একেবারে কাছাকাছি চলে গেছিল। এই যে জয়সূরিয়া ট্রাই করেছিল, যুবরাজ সিং ট্রাই করেছিল, ট্রাই করেছিল কি মানে কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এই সাইদ আনোয়ারের রেকর্ড সচিন টেন্ডুলকার মেবি 2010 সালে, 2010 সালে ম্যাচটা ছিল আসলে সাউথ আফ্রিকার বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে এবং ইন্ডিয়া আগে ব্যাট করেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে 401 রান, 401 রান করেছিল ইন্ডিয়া। অবভিয়াসলি ইন্ডিয়া ম্যাচটা জিতেছিল। সেইখানের সেই ইনিংসটা ছিল সচিন টেন্ডুলকারের 200 রানের ইনিংস, যা কিনা ক্রিকেটে সর্বপ্রথম 200 রান স্পর্শ করেছিল। এখন এই ম্যাচটা আসলে সত্যিকার অর্থে এই ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে হওয়ারই কথা ছিল না। সবচাইতে বড় কথা হচ্ছে, ইন্টারেস্টিং কথা হচ্ছে, এখানে হওয়ারই কথা ছিল না। এই ম্যাচটা হওয়ার কথা ছিল কানপুরে, কানপুরে হওয়ার কথা ছিল, কিন্তু জাস্ট আপনার 20 দিন আগে, 20 ডেজ, 20 দিন আগে কোনো একটা কারণে, কোনো একটা প্রবলেমের কারণে এই কানপুর থেকে এই ম্যাচটাকে এই ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে স্থানান্তর করা হয় এবং সেইখানেই এই ইতিহাসটা রচনা হয়। এখন আরেকটা ইতিহাস আমি বলবো এই ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামকে ঘিরে, সেটা হচ্ছে 1998 সাল। 1998 সাল ভারত হেরেছিল এমন একটা দলের সাথে, সে হচ্ছে কেনিয়া। আজকে কেনিয়া প্রায় বিলীন হওয়ার পথে, এই কেনিয়ার সাথে কিন্তু টিম ইন্ডিয়া হেরেছিল। সেটা হচ্ছে 1998 সালে কেনিয়া আগে ব্যাট করে 250 রান বা 260 রান এরকম একটা স্কোর করেছিল। 262 কিংবা 65, 265 রান করেছিল। 265 রানের জবাবে ইন্ডিয়া ব্যাট করতে নেমে অল আউট হয়ে গেছিল 190 বা 95, 190-95 রানে অল আউট হয়ে গেছিল এই কেনিয়া, যে কেনিয়া এখন প্রায় বিলীনের পথে, এই কেনিয়ার সাথে কিন্তু ইন্ডিয়া হেরেছিল এই ঐতিহাসিক এই মাঠেই কিন্তু, ক্যাপ্টেন রূপ সিং এই মাঠ। কি না আছে হিস্ট্রিক মোমেন্ট এই ক্যাপ্টেন রূপ সিং মাঠ, মানে এত একটা হিস্ট্রিক মানে ঐতিহাসিক মাঠ, যেটা অনেক দিন মনে রাখবে, মানে বিশ্ব অনেক দিন মনে রাখবে। যারা বিশেষ করে অনেক পুরানো খেলা, অনেক আগে থেকে খেলা দেখেন কিংবা পুরানো সাপোর্টার, তারা হয়তো এই ধরনের মাঠ নিয়ে আপনারা একটু রিসার্চ করেন, আর সাধারণ দর্শকরা হয়তো জাস্ট খেলা নিয়ে পড়ে থাকে। তো আমি আবার ওই যে মাঠ টাট এগুলো আবার অনেক আগে থেকে আমার এগুলো নেশা, যে এগুলো সম্পর্কে একটু জানা, তথ্য জানা, কিভাবে হয়, কিভাবে চেঞ্জ করলো, মাঠের ড্রেনিং সিস্টেমটা কেমন। এই যে মাঠটাতে খেলা হচ্ছে, নতুন যে মাঠটা করলো, গতকালকে যে উদ্বোধন হলো, এই মাঠ কিন্তু বিশ্বের মানে 10টা মাঠের ভিতরে এটা একটা মাঠ, যে এত সুন্দর সিস্টেম, এটার ভিতরে আধুনিক ফেসিলিটিস সবকিছু, পানি কিভাবে মানে বৃষ্টি হলে পানি কত তাড়াতাড়ি শুকানো যায়, সবকিছু কিন্তু এই মাঠটাতে আছে। এনিওয়ে, এটা নিয়ে আরেকটা ভিডিও করব। আজকে রূপ সিং নিয়ে বললাম। রূপ সিং আমার কাছে মানে ক্যাপ্টেন রূপ সিং, এই মাঠটা আমার কাছে অনেক বেশি ঐতিহাসিক, আমার কাছে মানে কি বলে অনেক একটা ভালো লাগার। আমি ওই ম্যাচটা দেখেছিলাম, সচিন টেন্ডুলকারের ওই ম্যাচটা আমি দেখেছিলাম যে কিভাবে মানে সাউথ আফ্রিকার বিপক্ষে যে 200 রান করে, মানে কত রানে ইন্ডিয়া জিতেছিল সেটা আমার এখনো মনে নাই, হয়তো স্কোর কার্ড দেখলে আমি বলতে পারবো। বাট আমি যখন ভিডিও বানাই, আমি ম্যাক্সিমাম সময় আমি আনকাট ভিডিও বানাই, যার কারণে অনেক তথ্য হয়তো 2-1 রান বা এদিক সেদিক হয়ে যায়। এ নিয়ে আশা করি ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকেই দেখেছেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু এখনই লাইক এবং ফলো করে ফেলেন, না হয় কিন্তু ভুলে যাবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। না অপ্রাসঙ্গিক কিংবা হিংসাত্মক প্রতিহিংসামূলক ভিডিও বানাইতে পারবো না। দেখলে দেখবো, না দেখলে নাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, সম্ভব না।